এত গরম লাগতেছে ভগবান, প্রচণ্ড গরম লাগতেছে, গরমে জীবনটা হাস্যস হয়ে যাচ্ছে। বাপরে বাপ, জীবনটা শেষ গরমে। এই গরমে এখন ঠান্ডা খাওয়া লাগে, নাহলে ঠান্ডা আইসক্রিম খাওয়া লাগে, তাহলে সে মজা। একটা দোকানও নেই যে একটা আইসক্রিম কিনে খাওয়া, একটু ঠান্ডা কিনে খাও, কোনো কিচ্ছু নেই। প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম দুদিন ধরে। কালকে রাত্রিবেলা তো ঘুমাইতেই পাইনি। আজকে আজকে যে আবার কি হবে, আকাশে মেঘের তো দেখাই নেই, অবস্থা আরও খারাপ। আজকে প্রচণ্ড, মানে আজকেও প্রচণ্ড গরম থাকবে, আজকেও রাত্রিবেলা ঘুমানো যাবে না। এই গরমে একটু চাই হাওয়া, এমন হাওয়া ফ্যান চলতেছে তার হাওয়াই লাগে না, শুধু শব্দেই সার। বলে না যে যায় গয়া সে না যায় কয়া, ওই অবস্থা, ওর খালি শব্দেই সার, হাওয়া আর নেই। মানুষ আর সব থেকে বেশি আইসক্রিম খাইতে মন গেছে। সবাই আমার হয়ে আইসক্রিম খাও, আমার ভাগের আইসক্রিমগুলো খায় নাও। আইসক্রিম দোকান গেলে দোকান যাইতে হবে, দোকান থেকে গিয়ে আইসক্রিম কিনে আনতে হবে। দোকান অনেক, স্টেশন থেকে আবার এই রৌদ্রের মধ্যে পুড়ে পুড়ে গিয়ে মনে করো আইসক্রিম কিনে নিয়ে ফির আইসে খাওয়ার থেকে খাওয়ার থেকে দেড় দেড়ই বেশি, একটা কথা আছে না, ওই রকম অবস্থা হয়ে যাবে। এই যাও যাও ফির কেনো, নিয়ে আসো। আমাদের উত্তরবঙ্গে আর কি কুচবিহারে প্রচণ্ড গরম, জানি না তোমাদের ওখানে কেমন গরম, আমাদের এখানে প্রচণ্ড গরম। সবার এখানেই গরম হবে কম বেশি। যাদের ওখানে বৃষ্টি হচ্ছে তারা হয়তো বা এখন একটু স্বস্তিতে আছে, আমরা গরমে অবস্থা শেষ আমাদের। কী করা যাবে, অত সুন্দরও না যে আমাকে কেউ দেখবে। গরমে কালো হলে আমার মানে ইয়ে চলে যাবে, একদম মান সম্মান সব চলে যাবে, এরকম কোনো ব্যাপার নেই। দেখারও কেউ লোক নাই। যতই রোদ হোক আর যাই হোক, যত সান ট্যান হোক আর কিছু হোক, কী যায় আসে, কোনো কিছু যায় আসে না। ভিটামিন ডি, ভিটামিন ডি বেশি করে শরীরে আসুক, ডি এর আর অভাব থাকবে না, তাহলে ডিটা বেশি করে পাক।
যাহার যত ডি কম আছে এই কয়দিনে ডি পূরণ হয়ে যাক, ভিটামিন ডিটা। হ্যাঁ ঠিক আছে, সবাই গরমে থাকো, কাটাও দিন, আইসক্রিম খাও, কোল্ড ড্রিঙ্কস খাও, ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস না, ঠান্ডা জল খাও, শরীর ঠান্ডা রাখো। Bye bye. ডাবের জল খাও, ডাবের জল।